আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে যদিও প্রবাসীদের কোনো দাম নাই, কিন্তু প্রবাসীদের রেমিটেন্সের প্রচুর পরিমাণে দাম। তার একটা নমুনা দেখেন, জনতা ব্যাংক বন্ধের দিনও ব্যাংক খোলা রাখবে, শুক্রবার, শনিবার, রবিবার। শুক্রবার, শনিবার, রবিবার এই তিন দিন বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত শুধু রেমিটেন্স সেবাটা দিবে। মানে বাংলাদেশে মানুষের কোনো দাম না থাকলেও রেমিটেন্সের প্রচুর পরিমাণে দাম, সেটা প্রমাণ পেলাম এখান থেকে। তারা বন্ধের দিনও ব্যাংক খোলা রাখবে বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত, শুধুমাত্র রেমিটেন্স সেবাটা দেওয়ার জন্য। তাহলে বুঝুন বাংলাদেশে কত অবহেলিত আমরা প্রবাসীরা। অথচ বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি হলো রেমিটেন্স। এই রেমিটেন্স বন্ধ হলে কেমন হয়, কিভাবে হাহাকার করতে হয় দেখেন। প্রধানমন্ত্রী পর্যন্ত রেমিটেন্স পাঠাতে বলতেছে, রেমিটেন্স পাঠান। রেমিটেন্সের কি পরিমাণে দাম এখন বুঝেন। রেমিটেন্সের প্রচুর পরিমাণে দাম বাংলাদেশে, কিন্তু প্রবাসীদের দাম নাই। এখন সময় এসেছে আমাদের জাত চেনানোর, এখন সময় এসেছে প্রবাসীদের পাওয়ার দেখানোর। টাকা অবশ্যই পাঠাবেন, তবে একটু ধৈর্য ধরেন। একটু ধৈর্য ধরে যদি কষ্ট করে যদি কিছুদিন অপেক্ষা করে তারপরে টাকাটা পাঠান, তাহলে প্রবাসীদের পাওয়ার সম্পর্কে বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশের মানুষ বুঝতে পারবে। সুতরাং এখন সময় এসেছে, সুযোগটা কাজে লাগান। টাকা পাঠাবেন, অবশ্যই পাঠাবেন, তবে এই সুযোগটা কাজে লাগান। একটা পাওয়ার যে আছে প্রবাসীদের সেটা দেখান। কেননা প্রবাসীরা সবসময় অবহেলিত, কিন্তু প্রবাসীদের রেমিটেন্সের কি পাওয়ার দেখছেন। রেমিটেন্সের জন্য তারা এখন বন্ধের দিনে শুক্রবার, শনিবার, রোববার, আজকে শুক্রবার, আগামীকাল শনিবার, পরশু রোববার পর্যন্ত ব্যাংক খোলা রাখবে শুধুমাত্র রেমিটেন্স সেবার জন্য। তাও কখন? বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত। বোঝেন ব্যাংকের কি অবস্থা। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে জাত চেনানোর সময় এসেছে, প্রবাসীদের পাওয়ার সম্পর্কে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের গভর্নমেন্টকে এখন বোঝানোর সময়, সঠিক সময়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।